দু লক্ষ টাকা রাস্তায় কুড়িয়ে পেয়ে ফেরত দিয়ে শততা নজির করলেন এক ডাব বিক্রেতা বহরমপুরে বহরমপুর থানার চুয়াপুর মোড় সংলগ্ন এলাকায় সনাতন হালদার নামে এক ডাব বিক্রেতা রাস্তায় পড়ে থাকা একটি ব্যাগ কুড়িয়ে দেখে ব্যাগের মধ্যে নগদ নব্বই হাজার টাকা এবং এক লক্ষ টাকার একটি লিখিত চেক রাখা আছে ডাব বিক্রেতা জগন্নাথ ঘোষ নামে এক ব্যক্তির সঙ্গে যোগাযোগ করে জানতে পারে ওই টাকা এবং চেক বহরমপুরের পাকুরিয়া পাড়ার বাসিন্দা পীযুষ মন্ডলের ডাব বিক্রেতা সনাতন হালদার ভীম ঘোষ পিজুষ মন্ডলকে ডেকে তার হাতে নগদ টাকা এবং চেক সহ ব্যাগ তুলে দেয় ডাব বিক্রেতা জানিয়েছেন আমি ডাব বিক্রি করে খাই পরের টাকায় আমার কোনো লোভ নেই তাই আমি টাকা কুড়িয়ে পেয়ে আসল ব্যক্তির হাতেই তুলে দিলাম পীযুষ মণ্ডল ওই টাকা পেয়ে খুব খুশি তিনি বলেন এখনো সব ব্যক্তি পৃথিবীতে আছে তাই আমি হারিয়ে যাওয়া টাকা ফেরত পেলাম একটা কিভাবে পেলা কোথায় ছিল আমি যা পেছিলাম দিয়ে একটা লোক নিয়ে নিয়েছিল দিয়ে লোকে কোনে থামেন টাকা মাথা দিয়ে দিয়ে আমি তুলে দিয়েছি তুমি কি করো কাজ কি করো তুমি রেস কাজ চালাই ডাব বিক্রি করি ওর ভিতর টাকা ছিল আর কি ছিল আর কাগজ ছিল বড় দিয়ে টাকাটা ফেরত দিলা হ্যাঁ

আর কি চেক লিখিত চেক ছিল হ্যাঁ একটা লিখিত চেক ছিল ক্লক করা ছিল কত টাকা 1 লাখ টাকা কোথায় হারিয়েছিল ব্যাগটা তা বলতে কখন ওই কোন মানে দিকে আজকে আজকে না ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি যাচ্ছিলেন নাকি ব্যাংক থেকে টাকা তুলে আমি ইলেকট্রিক দোকানে যাই হ্যাঁ দেখুন 10000 টাকার মাল কিনে নিয়ে বাড়িতে আসি হুম বাড়িতে এসে ইলেকট্রিক মালগুলো রেখে বাড়িতে দেখি ব্যাগ নাই ব্যাগ নেই তারপরে তারপর দোকানে ফোন করে বলছে না দাদা ওখানে ব্যাগ নাই তখন ব্যাংকে যাই আমি দিয়ে চেকটা বন্ধ করে দিয়ে থানায় এবার জানাই ঠিক সেটা তো ফেরত পেলেন কীভাবে দিয়ে আমাকে এখানে ফোন করো প্রধানের মাধ্যমে হ্যাঁ যে প্রধান বললো পি একটু আয় একটু দরকার আছে দিয়ে বললো যে তোর ব্যাগটা পাওয়া গিয়েছে আমার হাতে তুলে ব্যাগ টাকা চেক সব ঠিকঠাক আছে আমি ঠিকঠাক পেয়েছি কম হয়নি তো কিছু না নিয়ে যে টাকা পেয়েও আপনাকে ফেরত দিলো কেমন লাগছে আপনার ভালো লাগছে মানসিকতা মানুষে এই যে একটা গরিব মানুষ এ ফেরত দিলো অন্য কেউ তো নিয়ে নিতে পারতো এটাই খুশি চিনতেন ওকে যে টাকা আপনাকে ফেরত দোক চিনতেন দেখে হ্যাঁ তা দেখেছি পরিচিত মোটামুটি আপনার নাম ও টাকা কী করে পেলেন আপনি আমি পাইনি টাকাটা পেয়েছি ডাবা ডাব বিক্রি করছিল ওখানে অন্য একটা বললে এখানে যা ব্যাগ হবে সে একটা ব্যাগ করে দেওয়া হবে সেই টাকার ব্যাগটা দিয়ে যায় তো কুড়িও উনি কাছে রাখে উনি আমাকে বলে যে টাকাটা আমি তখন বলি যে যার টাকা তাকে ফিরোধ দেওয়া নাম্বার খুঁজবি ফোন নাম্বার খুঁজলি পাওয়া যায় না সে তো ফোন নাম্বার থাকে না এবং ব্যাঙ্কের অ্যাকাউন্টও ছিল না তারপরে যখন নাম ঠিকানা দেখি যখন না বসে আমি ফোন করি ফোন করার পর আর কাছে আসি এসে যখন ওর কাছে বলা হয় তো উনি ফোন করবো যার টাকা না খুঁজে না তাকে ফোন করে ফোন করার পর টাকাটা তাকে জন্য চিন্তা ভাবনা করে ফিরো দেওয়ার জন্য টাকা ডেকে ফিরোপ দেওয়া হচ্ছে এবং সেই টাকাটা তার দরকারের জন্য হয়তো সে তুলেছিল সেই জন্য আমরা দেখলাম যে টাকাটা থানায় দিলে করে অসুবিধা হতে পারে তার টাকা তার হাতেই তুলে দেওয়া ভালো সেই হিসাবে আমরা জগন্নাথ দাস প্রধানের হাত তুলে দিলাম তারপরে সেই টাকা সেই টাকা যার টাকা তাকে তুলে দেওয়া হয়েছে ঠিক আছে